সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি হাকালুকি বাজারে এবং আজকে দুই তিন দিন যাবত হাকালুকি হাওরে প্রচন্ড ঢেউ এবং বাতাস, এই বাতাস এবং ঢেউয়ের কারণে কিন্তু জেলে ভাইয়েরা আহ যাইতে পারতেছে না হাকালুকি হাওরে। এবং আহ হাকালুকি হাওরের সাইডে যাদের ঘরবাড়ি রয়েছে প্রচুর সংখ্যক ক্ষয়ক্ষতি হইতেছে এই আফালের কারণে, এই ঢেউয়ের কারণে। এর মধ্যে আমরা দেখতে পারতাছি আহ হাওর থেকে খুব বড় বড় সাইজের আইর মাছ এবং কালিরা মাছ, এই মাছগুলি নিয়ে আসা হইতেছে। আমরা দেখতে পাবো আসলে মাছগুলি কত টাকা বিক্রয় হয়। আমরা দেখতে পাচ্ছি ক্যারেটে করে নিয়ে আসতেছে। তো দেখি আসলে আহ, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ী ভাইরা কিন্তু হাওরের দিকে মুখ করে রয়েছে, দেখতেছে হাওর থেকে কি কি ধরনের মাছ আসতেছে। তো এর মধ্যে ওনারা মাছগুলি নিয়ে আসতেছে, দেখি মাছগুলি কত টাকা দাম হয়। এবং আহ, খুবই বড় বড় সাইজের আইর মাছ দেখতে পাচ্ছি। দেখো দেখো, এটা নিচে রাখো, নিচে রাখো। দেখতে পাচ্ছি এই মাছগুলি কত দেখি দাম দর হয়।
তিন হাজার না ভাই,
ছয় হাজার টাকা দাম চাইতেছে যার মাছ কিনি, এবং ব্যবসায়ীরা সাড়ে তিন হাজার টাকা দাম করতেছে।
ছয়ত্রিশশো মানে ছয়ত্রিশশো।
না না, সাতত্রিশ হইব।
আটত্রিশ আটত্রিশ দেবো নে, ওই আটত্রিশ দেবো নে মা।
খাওয়ার জন্য নিব এই মাছগুলি, কিন্তু বিক্রি করতেছে না। আমার মনে হয় চার হাজারের নিচে বিকবে না। চার হাজার টাকা বিক্রয় হলো এই মাছগুলি। দর্শক দেখতে পেলেন আজকে বাজারের মাছের দরদামটা কিরকম। চার হাজার টাকা হলে দাম না সস্তা, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, এই মুহূর্তে এই চিংড়ি মাছগুলি উনি পঁয়ত্রিশশো টাকা দাম চাইতেছে। কত দাম হয়েছে ভাই?
আঠারোশো দুই হাজার।
আঠারোশো দুই হাজার টাকা দাম হয়েছে। আঠারোশো দুই হাজার টাকা দাম হইতেছে, কারণ বর্তমানে যেই আফাল দেখতেছি আমরা হাওরের মধ্যে, এই আফালের কারণে কিন্তু অনেক জেলে বাইরে যাইতে পারতেছে না হাওরে, এবং যারা গিয়েছে তাদের চিংড়ি মাছগুলি কিছু দামে বিক্রি হইতেছে, কারণ ব্যবসায়ী বেশি, মাছ অনেক কম।
আরে না ভাই, না।
আহ আমার সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক ব্যবসায়ী আঠারোশো টাকা বলতেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আহ বড় বড় আইর মাছ।
তো কেজি কত করে দিবে এটা?
কত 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 ভাই আইর মাছটা কত দাম লইলেন?
এই মুহূর্তে আমরা এই মাছটা কতটা কিনলো আমি জানতে পারি নাই। এই নৌকা থেকে আমরা দেখতে পেলাম এই মাছটা ওনার নিয়ে নিয়ে যাইতেছে। আসলে এক হাজার টাকার নিচে হবে না মাছটা। ভাই মাছটা কতটা কিনলেন একটু বলে দিলেন না?
নয়শো ভাই।
নয়শো। দর্শক নয়শো টাকা উনি কিনছে এই একটা মাত্র আয়ের মাছ। এবং এখানে আমরা দেখতে পারতাছি উনি হয়তো আরো মাছ কিনে কিন্তু এখানে আহ রেখেছিল। দেখি কি কি মাছ রয়েছে ওনার চাঙ্গার মধ্যে। একটা মাছ উনি কিনে নিয়ে আসছে নয়শো টাকা দিয়ে। এবং ভিতরে মাছ আছে ভাই?
ভাই মাছ তো এটার মধ্যে একটা, এই এটার মধ্যে আছে দশ হাজার টাকা।
ও, এটার মধ্যে আরো একটা মাছ আছে এবং ওনার এই চাঙ্গার মধ্যে দশ হাজার টাকার মাছ আছে। এই চাঙ্গাটার মধ্যে দশ হাজার টাকার মাছ রয়েছে। আমরা ইতিমধ্যে জানতে পারলাম ওনারা আসলে মাছগুলিকে তুলে বাজাইতেছে, মরা মাছ এবং জীবিত মাছ আলাদা করতেছে। তো দর্শক আসলে হাকালুকি হাওরের মাছের দাম কিরকম আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের বাজারে, বর্তমান বাজারে মাছের দাম দরটা কিরকম। এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
তোমারে কত টাকা আমি দেখতাছি আল্লাহ।
প্রচন্ড ঢেউয়ের মধ্যেও কিন্তু জেলে ভাইয়েরা আমরা দেখতে পারতাছি অনেক কষ্ট করে হাকালুকি হাওরের মাছ নিয়ে হাকালুকি বাজারে আসতেছে। এবং আহ আপনারা ইতিমধ্যে দেখতে পারতাছেন কি পরিমাণ ঢেউ উঠে রয়েছে হাকালুকি হাওরে। এবং আহ অনেক রিস্কের মধ্যেও কিন্তু জেলে ভাইরা হাকালুকি হাওর থেকে মাছ ধরে নিয়ে আসতেছে। আহ এখানে আমরা দেখতে পারতাছি আজকের বাজারে চিংড়ি মাছ ঢেউয়ের কারণে হয়তো চাই তুলতে পারতেছে না, এই জন্য মাছ অনেক কম আমরা দেখতেছি। সাতশো টাকা দাম হইতেছে এই মাছগুলি। কি চাই কি তুলতে পারছেন না ঢেউয়ের মাঝে?
না ভাই, ভাই কি করবো, যে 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 উঠছে ভাই বাসায় পড়া
কাইতে মাইতে পড়ছেন? এই চিংড়ি গুলা কত রে বাবা? রহমান ভাই কত হলে বিক্রি করবেন?
দুই হাজার।
মাছে তো কম দেখা যাইতেছে, কারণটা কি?
আচ্ছা আফালে
আফাল বেশি। ভাই ইসার কেজি আজকে কত?
হ্যাঁ গেছে আটশো টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা কেজি দিবেন আজকে? হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা বানার লাগে আজকে মাছ আইবো না। আজকে আমরা নয়শো টাকা কেজি বেচতাম, আর আপনার তো ছয়শো পঞ্চাশ টাকা কেজি নিব।
কিন না।
আরে শুটকি কোয়ালিটি কত
দর্শক, এই মুহূর্তে শুনতে পারতেছেন ব্যবসায়ীরা কি বলতেছে, এই চিংড়ি মাছগুলি ষোলোশো টাকা বলতেছে।
ভাই? ষোলোশো টাকা দিবেন? হ্যাঁ দেখেন ভাই, ষোলোশো টাকা ভাই। এখানে তিন কেজি হইতো না ভাই, আড়াই কেজি মাছ হইব। ষোলোশো টাকা দিব ভাই আপনারে।
বুঝলাম না ভাই কিছু, আজকে আহ, বাতাস এবং ঢেউয়ের কারণে দাম বেড়ে গেছে।
আফালের কারণে এই কারণে হইতেছে ভাই, এত ছয়শো টাকা করে কিনে।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি একে একে মাছ দেখতে পারতাছি অনেক কম দেখা যাইতেছে, কারণ প্রচন্ড বাতাস হাওরে আজকে দুই দিন যাবত, হাওরে দুই দিন যাবত বাতাস ঢেউ, এই ঢেউয়ের কারণে কিন্তু মাছ অনেক কম পাইতেছে। আহ যারা জেলে ভাইরা অনেক কষ্ট করে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রচুর বাতাস, এবং যাদের নৌকা বড় রয়েছে তারাই কিন্তু শুধু হাওর থেকে আসতেছে। বর্তমানে আজকের দিনের যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আহ যারা চালানি রয়েছে তারাও কিন্তু হাওরে বার হইতে পারবে না, এবং যারা বর্তমানে দুই দিন দুই দিন যেমন কালকে চিংড়ি মাছ আসে নাই, কালকেও কিন্তু চাই তুলতে পারে নাই। আর যারা চিংড়ি মাছ চাইগুলি ওনারা হাকালুকি হাওরের মধ্যে পাতে, ওনারা কিন্তু আহ কালকে চাই তুলতে পারে নাই, কিন্তু আজকে বাধ্যতামূলক না তুললে কিন্তু চিংড়ি মাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। এই জন্য কিন্তু কষ্ট করে হলেও কিন্তু তারা চাইগুলিকে তুলে আহ মোটামুটি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি চিংড়ি মাছগুলিকে নিয়ে আসতেছে। তো আজকের চিংড়ি মাছের দরদামটা কিরকম অবশ্যই দেখতে পেলেন, এবং আরো আপনাদেরকে দেখাচ্ছি বর্তমানে আহ যে চিংড়ি মাছগুলি ওনারা কিনতেছে। মাছগুলি কতটা কিনা হয়েছে? কতটা কিনলেন?
এই মাছগুলো সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো। সাড়ে চারশো টাকা দিয়ে ওই মাছগুলি কিনা হয়েছে, দেখতে পাচ্ছেন ডালার মধ্যে রাখা হয়েছে। খাওয়া কি যদি কেউ নিয়ে নিতে আসে তাহলে এই মাছগুলি উনি আবার বিক্রি করে দেবে, কারণ এই কলা করে মাছ নিয়ে তো আর আহ ব্যবসায় যাওয়া যাবে না। আহ বাতাসের তীব্রতা কিরকম বাড়তেছে, যত সময় যেতেছে ততই বাতাস বাড়তেছে, এবং হাওরে কিন্তু আহ আফালও বাড়তেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেক ব্যবসায়ীরা কিন্তু অনেক কষ্ট করে বাজারের দিকে আসছে, এবং চিংড়ি মাছের দামটা বেশি দেখতে পেলাম আজকে। চিংড়ি মাছটা আসছে, অন্য কোনো মাছ আমরা দেখতে পাই নাই, সামান্য কয়টা গাগট মাছ আসছিল, এখন বর্তমানে শুধু চিংড়ি মাছটাই আমরা দেখতে পেয়েছি।
ভাই পানি, আমরা মাছ পাই না, বাচ্চা কাচ্চা লইয়া ভাই বহু কষ্ট হয়ে আছি ভাই।
আজকে কি মাছ কিনছেন?
আজকে ভাই আমি মাছ কিনতে পারছি না, আর মাছ অনেক দর, আর মাছও পাইতে রাইলারে অতটুকু অতটুকু।
লাগি বানা লাগি জানলে মাছ মারতেছে না।
সাংঘাত কি
টাঙ্গা ভাই খালি একশো টাকার মাছ পরিবারের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আমরা দোয়া করে নিয়ে বন্যা, আমরা বাড়ি ঘর নাই, অবস্থা খুব খারাপ ভাই।
দোয়া আছে, দোয়া আছে, সবাই দোয়া থাকবে, সবাই দোয়া করবেন।
প্রবাসী ভাই দোয়া।
আর এর মধ্যে সকাল থেকে কিন্তু আমরা ছাত্রী নিয়ে দাঁড়ায় থাকা যায় না, দেখতে পারতেছেন হাকালুকি হাওরে কিরকম আফাত হচ্ছে, কিন্তু অসম্ভবভাবে ক্ষতি করতেছে আহ বাড়ি ঘরে। এই যে আমরা যে বাড়ি ঘরগুলি দেখতেছি হাকালুকি হাওরের মধ্যে, এই বাড়ি ঘরগুলি কিন্তু অনেকটা ক্ষতি হইতেছে।